বলছি পা তোর স্যারের সাথে কথা বলে কোনো লাভ হবে না বড্ড সায়তান আছে আরে ভাই একটু রিকোয়েস্ট করে দেখি যদি হয়তো ভালো হয় বুঝিস না রান্না বার কিছু লাগবে না হোস্টেল থেকে যাব, আর পট করে কলেজ করে চলে আসবো বুঝতে পারিস ও আমার কথা শোনো মানবে না বৌমাতে তুই নির্দেশে বুঝতে পারিস তুই কি করে বুঝবি সব বোঝা যায় যে মানুষ আগের দিন আসে আমাদের কত খাতে করে বাড়ি পাঠালো সে আজকে বলতে হোস্টেল থেকে বেরোয় যাও হ্যাঁ তো চলো না তো বাইরে কোথাও ভাড়া বাড়ি থাকি স্যারের সাথে কথা বলে দেখি যদি রাজি হয় তো ঠিক হলে তো ভাড়া বাড়ি থাকতেই হবে বড় না কি বাবা বলছিলাম স্যার একটু যদি আমাদের উপর দয়া করতেন তাহলে খুব ভালো হতো দেখো আমি তো রাখতে চাইছি কিন্তু এখন উপর থেকে যদি চেকিং করতে আসে তখন আমি কি বলবো বলো ওর তো কোনো এখানে আতা পাতা কিচ্ছু নেই তখন তো ওর জন্য আমার চাকরিটা যাবে আমি জানি তুমি তোমার বউবার কথা শুনে আমার রাখতে চাচ্ছ না দেখো বাবা এসব ভুল কথা তোমার মনে কি সন্দেহ ঢুকেছে তা তুমি জানো আমি ঠিকই জানি লাল একটু চুপ কর দেখো পাদু তুমি ভালো স্টুডেন্ট আর তোমার রাখা আমাদের গর্ব কিন্তু তোমার সাথে তোমার ওই অ্যাসিস্ট্যান্টে রাখতে আমরা পারবো না বুঝেছো খুবই দুঃখজনক ব্যাপার ওকে চলে যেতেই হবে বলছি নারকেল বেগম ম্যাডামকে ফোন করবে নাকি দেখো বাবা তুমি যারে ফোন করার করো বুঝেছো আমার চাকরি তো এমনিতেও যাবে অমনিতেও যাবে এখন দেখো তোমরা কি করবা বুঝি স্যার তাহলে কি আপনার এক কথাই শেষ কথা আরে বাবা এটা তো আমি বলছি না এটা উপর থেকে অর্ডার আইছে বুঝি 1945 সাল থেকে এখনো পর্যন্ত তো কোনোদিন অর্ডার আসেনি এখন পট করে দুই দিন আগে আপনার ছেলের বিয়ে হলো আপনার বৌমা বাড়ি আসলো সেটা আমরা একটু কি বলিছি তার জন্য ওই খেতে গিয়ে আমাদের এখন এখান থেকে বের করে দেওয়ার প্ল্যান করা হচ্ছে দুই দিন পরে তো আমাদের কলেজ থেকে তাড়াই দেবা সব ভুল ধারণা গো সব ভুল ধারণা তোমাদের ঠিক আছে স্যার তাহলে আমি ওই হোস্টেলে থাকবো না সেটা তোমার ইচ্ছা দেখি স্যার এক কথা কি রাজি হয়ে গেল সব প্ল্যান আমি জানি সব প্ল্যান ঠিক আছে স্যার একটা দিন সময় দিন আজকের দিন কালকে আমরা সকালবেলা জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাব কেন আজকে বিকালের ভিতর বেরোলি তো ভালো হতো স্যার একটু ভাবার চেষ্টা করুন নতুন জায়গা আমাদের কেউ চেনে না কে রুম ঘর ভাড়া দেবে কে ঘর ভাড়া দেবে না বুঝতে পেরেছেন একটা দিন তো সময় দিন ঘর ভাড়া করে আমরা এখান থেকে বেরিয়ে যাব আচ্ছা কালকে সকাল দশটার ভিতরে বেরিয়ে যাবে ঠিক আছে স্যার চল ভাই লাল বলছি স্যার কাজটা ভালো করলেন না উপরে ভগবান আছে এর শাস্তি আপনার নিশ্চয়ই দেবে আরে বাবা তুমি শুধু শুধু উল্টো পাল্টা কথা বলো কিসের জন্য বলো তো দেখি আর তোমার কিছু বলছি না বলে তুমি পেয়ে নিয়েছো না ঠিক আছে ঠিক আছে আমি দেখবো আমার নাম লাল মনে রেখো তুই কি করার করে নিস একটু কাটা চুনো ফুটো আমার ধমকি দিচ্ছে শালা আমি হলাম কি কলেজের প্রফেসর হ্যাঁ আর আমার ধমকি দিচ্ছে হ্যাঁ গ্রামের থেকে এসে বড় হনু হয়ে পড়িছে বেশি বরি করবি না এই পাদুরিও কলেজ থেকে বের করে দেবো আমার চিনিস না ফালতু ফালতু সাত সকালে মাথা খারাপ কি হয়েছে এরকম করে আছো কেন আর বলো না ওই দুটো আবার সাত সকালে আসছিল আসবে হাত পা জড়া করবে যে আমাদের একটু থাকতে দাও আর কত রিকোয়েস্ট করবে এবার বাড়ি থেকে লোকজন ডাকে নিয়ে আসবে বলছি কিন্তু আমার মনে মনে একটা ভয় লাগছে কিসের ভয় বলছি এর আবার কিছু করবে না তো আরে কি করবে পাগল নাকি তুমি হ্যাঁ ওদের এখানে কে চেনে দুদিন হলো না আইছে হ্যাঁ ওরা কি করবে তা ঠিক বলিস শুধু শুধু টেনশন নিচ্ছি আমি এমন ভাবে ওদের এখান থেকে বের করছি না কেউ টেরও পাবে না আর শোনো একটা সাথে একটা ফ্রি কেস হয়ে গেছে মানে ওই যে ওই ছোট মালটা বের করছে ওর সাথে বড় মাল্ডাও বেরোই যাচ্ছে মানে ওই পাদু বেরোই যাচ্ছে ওরা নাকি ভালো বাড়ি থাকবে এইবার বুঝবে কত ধারে কথা চাল বুঝতে পেরেছো ঠিক বলেছো আর সব সময় আমিও চেষ্টা থাকবো কি করে পাদুকে এই কলেজ থেকে তাড়িয়ে দেওয়া যায় আরে ওর নামে যে কোনো একটা হাবিজাবি একটা কেস দিয়ে বের করে দিয়ে দিলেই তো হয় আরে গিন্নি সে তো কোন সময় করে দিতাম কিন্তু ও এখানে টপার ছেলে বুঝতে পেরেছো নাম্বার এক নম্বর পজিশন ওর এখন ওরে তো ওই আলতু ফালতু কেস দিয়ে বাইরে বের করা যায় না না হাতে নাতে প্রমাণ দিতে হবে একটু অপেক্ষা করো প্রমাণ আমি খুঁজে দেবো আর যেরকম সেরকম প্রমাণে কাজ হবে না বুঝতে পেরেছো আরে ঠিক প্রমাণ আমি গুছিয়ে দেবো তুমি টেনশন নিও না বলছি গিন্নি আমার মনের ভিতরে এরকম একটা ভয় ভয় লাগছে কিসের ভাই ওই ছোট ছেলেটা যাওয়ার সময় বলে গেল ভগবান উপরে আছে সে বিচার করবে আরে ধুস ছাড়ো তো তুমি এসব কথা কত লোকে চুরি চাইছে আমি ডাকাতি করে এখন ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে তাদের উপর সাজা দিচ্ছে না আর তোমার ছোট ছোট অন্যের জন্য তোমার উপর সাজা দেবে নাকি আর তুমি কি তোমার নিজের সাথে করছো নাকি সব তো ছেলেটার জন্য করছি হ্যাঁ এর আগে তো কোনোদিন তুমি এসব কিছু করোনি তাই প্রথম প্রথম তো এরকম লাগছে ও ঠিক হয়ে যাবে তবুও ওদের সাথে এরকম করা অন্যায় হচ্ছে না তো কিন্নি আরে বাবা ছেলে বৌমার ভালোর জন্য এসব কাজ করতেই হবে নালে কিচ্ছু উপায় নেই এখন তুমি দেখো একই কলেজে পড়াশোনা একই মোটামুটি হোস্টেলে এদিক ওদিকে থাকা ওই বৌমার সাথে দেখা হবে বৌমার পুরনো প্রেমিক তারপর কেন মনের ভিতর ভালোবাসা জাগে উঠলো তারপর আমার ছেলেরে এই ডিভোর্স দিয়ে ওর সাথে পালালো তখন বুঝতে পারিছো কেসটা কত বড় গড়বড় হবে তা ঠিক বলেছো তার জন্য এখন হোস্টেল থেকে বার করা হলো কদিন থেকে কলেজ থেকে বের করে দিলে বা ঝামেলা গেল চোখের সামনে থাকবেও না আর ভালোবাসার কথা মনেও পড়বে না আর মোটামুটি আমাদের বউ মারও কোনো আর টেনশন থাকবে না বুঝতে পেরেছো সত্যি তোমার মতে খুব বুদ্ধি বলছি কই দেখি প্রশ্নগুলো দেখি কিরকম প্রশ্ন হইছে কেন প্রশ্ন দিয়ে কি করবা এই যে তোমার ছেলে বৌমা ঘুরে বেড়াচ্ছে পড়াশোনার ঘরে মাথার ডিম কিচ্ছু করেনি হ্যাঁ এখন তো পাস করাই মুশকিল হয়ে যাবে তখন এই কলেজের লোকজন সব হি হি করে হাসবে না তাই বলে প্রশ্ন দেওয়া যায় নাকি কি বলছো তুমি আরে তুমি আছো প্রশ্ন কে নিয়ে যাবে প্রত্যেকটা প্রশ্ন রাখা কবি ফটো তুলে নিয়ে যাবো বাস তাই কি খেল খতম আর শোনো তোমার ছেলে আর বৌমা রে একই জায়গা মোটামুটি পরীক্ষা দিতে বসাইও এ এটা কি সম্ভব কেন আরে বাবা এরকম করলে পারে সবাই বলবে না চিটিং করছে আরে সবার কথা গুলি মারো তো না না গিন্নি এটা আমার সম্ভব না আর উপরে বোর্ডের থেকে লোক আসবে তো পরীক্ষার সময় আমার কথা তো চলবে না বলছি তুমি যদি একটু পয়সা করি মাল দিয়ে যদি তাদেরকে একটু বোঝাই তো যাই দাও তাহলে ভালো হয় না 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 ও রিস্ক নেওয়া যাবে না ওর থেকে বরং আমি প্রশ্ন না কবি কপি ফটো তোমারে দিয়ে দেবো তাই পরের চলে মোটামুটি পরীক্ষা দিতে বলো আচ্ছা তোমার তো ভাই যখন তখন ওইতেই রাজি ঠিক আছে প্রশ্ন এখনো প্রিন্ট হয়ে আসেনি বুঝতে পেরেছো আজকে দুপুর দুটোর ভিতরে চলে আসবে ওই বিকেলে তুমি একবার ঘুর দিয়ে এসো ঠিক আছে আচ্ছা তোমার এই খাবার দেওয়ার নাম করে তিনটার দিকে আসবানি ঠিক আছে তুমি এখন যাও পরীক্ষার সামনে তো বারবার আসা যাওয়া করো না আচ্ছা চারিদিকে সমস্যা রে বাবা অনেক রিক্সে কাজ করতে হবে আগেটা স্বাধীনভাবে বাসতাম এখন মোটামুটি ছেলে বৌমার জন্যই এখন জীবন পুরো রিক্স দিয়ে চালাতে হচ্ছে কোনো মতে যদি ধরা পড়ি রে বাবা যে প্রশ্ন আউট হয়েছে তাহলে তো আমারও রোগকে নেই আমার চাকরিও যাবে আর পয়সা করি সব একদম লুট করে নিয়ে যাবে বউর কথা মতো না চললে এদিকে বউ চলে যাবে আর বউর বিপরীতে চললে এদিকে চাকরি চলে যাবে সারা জীবন কি জ্বালায় পড়েছি আর কি বলবো জীবনটা পুরো তার ফিন তেল গেল যাই দেখি কাজে লেগে পড়ে তুমি টেনশন কেন তুমি বাড়ি ফোন লাগাও আর ছোটদের ফোন দিতি বলো আমি বলতেছি সব কিছু বাড়ির পরে একটা পর একটা ঝামেলা পয়সা করে যে ভীষণ সমস্যা কি করবো কে জানে বলছি নারকেল বেগম ম্যাডাম তো একবার ফোন করো না রে এখন সামনে পরীক্ষা এখন খালি খালি ঝামেলা বাড়ানোর দরকার নেই পরে দেখা যাবে এই কলেজ থেকে ভালোভাবে পাস করে বেরোতে পারলেই হলো আরে তোমার কিছু করা তুমি খালি ফুটো ফোন ধরাও তিন চার দিন পরের থেকে পরীক্ষা হ্যাঁ এখন কি করে ঘর খুঁজবো এখান থেকে ওখানে কি করে চুলো চামাল না কি কি করবো চাল ডাল কি কি কিছু না তুমি পড়াশোনার দিকে মনোযোগ দাও বুঝতে নাই কাজ করো তুমি হোস্টেলে থাকো আমরা এই বাইরে থাকি মোটামুটি ফুটোদারে ডাকিনি ফোটোদার তো এমনি বাড়ি খালি আছে ফুটো দ্বারে ডাকেনি আর তার সাথে এই চম্পা মামারে ডাকেনি তা কথাটা মন্দ বলিস নি শোনো আর তোমার যন্ত্রপাতি কিছু আনতে বলো একটা ক্যামেরার দরকার বুঝতে পারিস ক্যামেরা দেখি করবি আরে তুমি আনাও তো তারপর দেখো আমি কি করি এমন ভাবে ওদের ফাঁসাবো না পুরো একদম অরিজিনাল প্রমাণ দিয়ে মোটামুটি বাঁচার কোনো কায়দা থাকবে না ঠিক আছে দেখ আর যেকোনো ভালো রেজাল্ট করতেই হবে তার জন্য তুমি বেশি মাথা খাটাই না এখন যে ট্যালেন্ট পারে সেই ট্যালেন্ট ধরে চলে আসতি বলো তুই কথা বল দাও কি আছে না এরকম মন খারাপ করে আছিস আর বলো না বউ একটা কথা বললো সে কথা শোনার পর মন খারাপ হয়ে গেল কেন তোর বউ আবার কি বললো চাল ডাল কিচ্ছু নাই ভারী জোর কাল পরশু দিন চলবে এখন কি দেখি করে হবে কাজ বাজ বলো কি পাদু চলে গেছে বেড়ে কাপ এলো বানালো হলো না আর তেল বেঁচে কতদিনই বা সংসার চলবে বল ভাই তাহলে তোর আর আমার সেন্টারিং কাজে যুক্ত হতে হবে চলো দেখি এই গ্রামে যে ঠিক আছে তার সাথে কথা বলে দেখি সেন্টারিং কাজে যাওয়া যায় নাকি কিছু না হোক তোর চারশো আর আমার চারশো আটশো টাকা হলেই পারে তেল ঝাল কিনে টিনে আরো স দু এক টাকা বাঁচবে চালাইছে আরে দেখি চার দোকানে যা ইনকাম হচ্ছে তা মোটামুটি ঘরের অনেক কিছু ঠিকঠাক করতে হবে ঠিক বলেছিস ভাই হাগুদার টাকা দিয়ে তো বাড়িতে কেনা হয়েছে হাগুদার বা কত চাপ দেওয়া যায় ঠাকুদার অ্যাকাউন্টে টাকা আছে কিন্তু সেই টাকা বসে বসে খাওয়া কিন্তু উচিত হবে না ওটা একটা এমার্জেন্সিতে লাগে সে ব্যাপার আলাদা কি বলিস একদম ঠিক বলিস হাগুদা সারাদিন কাজ করতেছে আমরা বাড়ি বসে হয় আজকের থেকে সিন্থারিং কাজে যুক্ত হয়ে যাবো চলো বলছি এই গ্রামের ঠিকাদার কে আছে জানিস জানি নে ওই চার দোকানে গিয়ে খবর নিলেই জানা যাবে না যত দেশের মানুষই তো চার দোকানে এসে গল্প করে তো ওনাদের কাছে সবকিছু জানা থাকে চল তাহলে লিলি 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 ও আর আবার কি দা ফোন করে আমার মনে নির্ঘাত কোম্পানির থেকে আর দুই দিন আছে দুই দিন পরে রিচার্জ হয়ে যাবে তো আগের থেকে ফোন করতেছে বলতেছে মনে রিচার্জ করার কথা এ বাবা এ তো পাদুর ফোন হ্যালো ফুটোকা ভালো আছো আরে লাল তুই এ বলো না এদিকে তো বিপদে পড়িয়ে গেছি কি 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 হয়েছে হ্যাঁ কি হয়েছে সেরকম কিছু না আবার অনেক কিছু দেখলে এমনিতে আমরা টেনশন আছি এসে উল্টো কথা বলিস না বুঝছিস হার্ট বিট ঢুক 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 করতেছে বল কি হয়েছে ওই যে সেই এই কলেজের মাস্টার হ্যাঁ তার বউ তার গোষ্ঠী তার ফ্যামিলি মিলে প্ল্যানিং করেছে আমাদের এই কলেজ থেকে বের করে দেবে কলেজ থেকে বের করে দেবে মানে ওর বাপের কলেজ নাকি এ মানে কলেজ থেকে তো তাড়াতি পাতিছে না ওই হোস্টেলের তে ওই পাদু দাঁড়ে আর ব্যবস্থা করতেছে কি এত বড় সাহস দাঁড়া আমি এখন নারকেল বেগম ম্যাডামের কাছে যাচ্ছি না না ওইসব কিচ্ছু করো দুদিন পরে পাদুদার পরীক্ষা বুঝতে পারিস পাদুদারে আপাতত থাকতে যাচ্ছে। আমারে বলিস আজকে বিকেলে ভিতরে বেরোই যাতি এর জন্য শালা মানুষের উপকার করতে নাই বুঝতে পারিস ওইসব কথা বলার এখন সময় নেই কাকা তুমি এই চম্পা মামারে নিয়ে পট করে চলে আসো আসার সময় ন্যাধনেরও নিয়ে আসো আর মোটামুটি ওই পাদুদার যন্ত্রপাতির ব্যাগ আছে না ওই ব্যাগ ধরে নিয়ে আসো কেন ওইসব দেখি হবে বিশাল বড় একটা ষড়যন্ত্র চলতেছে এই ষড়যন্ত্র মোটামুটি দবজ করতে গেলে যন্ত্রপাতি লাগবে ন্যাদনেরও দরকার আছে আর এই চম্পা মামারও দরকার আছে আর বলছি এই এক সপ্তাহ খাওয়ার মতন চাল ডাল নিয়ে আসো চাল ডালে দেখি বাড়ির সমস্যা কালি আনার দরকার নাই তুমি আস্তে আস্তে আমি দেখি দুটো বাদু দিবে খারাপ নাকি বিরাট খারাপ পরিস্থিতি আসি আবার ঘর দূর খুঁজতে হবে বুঝতে পারছো ভাড়ায় থাকতে হবে তাড়াতাড়ি আসো আমি এক্ষন আসতেছি আবার যেন ভুটো খেতে হাঁকতে যাই না হাঁকা সময় নাই কিন্তু আরে না রে না আমি বেরোচ্ছি তুই রাখুন ভাই খ্যাম না আমার এক্ষন ছুটতি হবে কি আছে দা আর বলিস না পাদুর কলেজে গড়বড় বাজে গেছে ওই যে শালা ওই মেয়ে আছে না কি যেন পড়ি না ফরি ওই শালা কলেজের প্রফেসরের ছেলেরে বিয়ে করেছে না ওখানেই তো প্যাস মারিছে তাড়াতাড়ি সব মানুষ হয়ে গেছে এখনই জাতি হবে বলছি আমি আসি না রে তুই বাড়ি থাক বুঝতে পারিস তোর বউ কি একা থাকবেন নাকি এই তুমি না আমার কোন জায়গায় নিতে চাও না ওরে ভাই যাইয়ে চলে আসবো না ওখানে আমার থাকতেই হবে নতুন ঘর ভাড়া করে সেখানে মোটামুটি সব কিছু সেটেলমেন্ট করিয়ে তারপর আসতেই হবে বুঝতে পারিস আর তোর ছেলেরে ন্যাদণ্ড নিয়ে যেতে বলিছে এই ঝামেলার ভিতরে ওই হাবি জামি মালটা নিয়ে আবার কি করবা শোন এখন মোটামুটি ওখানে বড় বড়সড় ষড়যন্ত্র চলতেছে পাদু এসব বিষয় একরে বুদ্ধি লাগাতে পারবে না কারণ কেউ তিন দিনের মাথায় পরীক্ষা যা কিছু করতে হবে নাদন নামার আরে লাল বেচারি তিনজনের মিলে করতে হবে এই সবনাশ তোমরা সবাই চলে গেলে আমি তো একা হয়ে যাবো না না তুই আর হাগুদা আছিস তো আর ওই মামা আছে তো হাগুদার মামা মোটামুটি আমাদেরও মামা হয় বুঝতে পারছিস তুই এদিকে হ্যান্ডেল কর আর আমি মোটামুটি চার পাঁচ দিনের ভিতরে চলে আসবো তুমি চলে যাবা আমার মনটা কিরকম টানতেছে এখন কাঁদা কান্দি সময় নেই বুঝতে পারছিস তো ছেলে কোথায় গেছে তাই বল কই তো বাইরে সিরিজ গাছ খেলতেছে পট করে ডাকি আন বুঝতে পারছিস আমি এই ব্যাগটা আর চম্পা কোথায় গেছে ওই চম্পা বাইরে আছে তাড়াতাড়ি ডাকি নিয়ে বল এখনই যাতি হবে শহরে বলছি কি ভাই দুই চার পাঁচশো টাকা আছে নাকি হাতে মোটামুটি টাকা পয়সা কিছু নেই হ্যাঁ আমার কাছে তো সেরকম কিছু নাই এই যে ফুটো দা আমার কাছে পাঁচশো টাকা আছে বৌমা তোমার কাছে টাকা নেবো এটা কি ঠিক দেখায় আমার তাড়াতাড়ি টাকাটা ধরো আর নিয়ে একটু ঠিক আছে বলছি কিনি তুমি কি সব শুনেছো যখনই তুমি এরকম কান্দে উঠেছো তখন আমি দাদার কাছে এসে শুনলাম কি কি ঘটনা হয়েছে আর কিছু বলার দরকার নেই দা তুমি টাকাটা নিয়ে তাড়াতাড়ি বেরো সত্যি বৌমা তোমার আমি অনেক ভুল বুঝেছিলাম কিন্তু তুমি একটা সত্যিকারী মানুষ এখন এসব বলার সময় নেই তুমি তাড়াতাড়ি বেরো আর কটা চিড়ে ভাজা আছে এগুলো নিয়ে যাও তুই গো দাঁড়িয়ে আছো কেন পটাপটগুলো চিঁড়ে ভাজাগুলো প্যাকিং করে দাও হ্যাঁ আমি এই নেদন দিয়ে আর এই হ্যাঁ চম্পারি ডাকে নিয়েছি গিনি তুমি একটু প্যাকিং করে দাও আচ্ছা ঠিক আছে বলছি বৌমা টাকা কিন্তু পরে ফেরত নিতে হবে পরে তো পরে দেখা যাবে তুমি ওকে ধরো নেদন এ নেদন অসংখ্য অসংখ্য ধন্যবাদ বৌমা মা তোমাকে ওইসব কথা বলার সময় নেই তুমি ভালোভাবে যাও আর কোনো টেনশন করে না টাকা পয়সা লাগবে বলো আমি লোকের বাড়ি রান্না করে মোটামুটি যে টাকা পারি সেই টাকা আমি পাঠানোর চেষ্টা করবো ওই বৌমা ওই বলে আর লজ্জা দিও না আমরা বাড়ি বসে এতদিন দিন বসে বসে খাইছি তুমি একটা দিনও কোনো একটা খারাপ কথা বলো সত্যি তুমি মানুষ না তুমি ভগবান শুধু শুধু মাঝখানে আমি তোমার ভুল বুঝে অনেক উল্টো পাল্টা কথা বলেছি ও সব কথা ছাড়ো ফুটোদা মানুষ মাত্রই ভুল হয় আমি তো অনেক চেঁচামেচি করেছি ওই কথা ছাড়ো এখন মোটামুটি কি করে কি সমাধান করা যায় সেটা দেখো ন্যাণ্ডে নিয়ে যাচ্ছি বউমা একদম সাইজ করে দেবে বুঝতে সব সময় বলো তো ছেলে জন্ম দিছি, বিশ্বধর ধর সাপ আজকে এই বিশ্বধর ধর সাপ দিয়েই ওদের সবল মারাবো দাঁড়াও যে করেই হোক পাদুর পড়াশোনার জন্য কোনো অসুবিধা নাই দেখো কোনো মতেই না বৌমা মনে রেখো এই তোমার পাঁচশো টাকা দিবি খেয়ে বললাম ওদের জীবন যদি কান্দায় না দি তাহলে শালা আমার নাম ফুটো না মনে রেখো একদম উপযুক্ত শাস্তি দিও দেখো কি করি ওই যে পট করে চিড়ি গুড়ি একটু প্যাকিং করে দি হ্যাঁ তুমি একটা গুছিয়ে ফেলো এমনি কি শালার জীবন পুরো অন্ধকার আর তার মাঝখানে শালারা পেট্রোল ছড়াচ্ছে ওদের দেখাচ্ছি এতদিন ফুটো চুপ করে রয়েছে এবার দেখবে ফুটোর অরিজিনাল রূপ ফুটো আর ন্যাদন দুইজনে মিলিয়ে পুরো একদম কাঁপায় দেবে অনেক সহ্য করেছি আন্না এতদিন ভিজে বেড়াইলে মতন ছিলাম এখন ফুটোর কামাল দেখাবো শালা আমরা গ্রামের তো শহরে গেছি বলে আমাদের পাইয়ে নেইছে হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদের হাতে হেরিকেন যদি ধরায় না দি তা শালা আমার না ফুটো না নাদন হ্যাঁ নাদন ভাই পো তাড়াতাড়ি রেডি হ আইছি কাকা আইকি তুমি তো খুব মস্তিতে আছো কেন কি হয়েছে জানো দুদিন পর পরীক্ষা কিচ্ছু পড়াশোনা করিনি আরে বাবা মা বলেছে তো ব্যবস্থা করবে যতই প্রশ্ন আনুক মুখস্থ তো করতে হবে না টুকলি নেবার টুকলি ও বাবা টুকলি আমি কোনোদিন করিনি আমার ভয় লাগে পাগল নাকি সিকিউরিটি গার্ডে আমার বাবা থাকবে তোমার কিচ্ছু বলবে নাকি সত্যি তো বাবা থাকবে তো আরে বাবা হ্যাঁ প্রশ্ন আমাদের জানা উত্তর নিয়ে যাবো লিখে তাতে আমার টেনশন কি দেখে দেখে ঝেঁটা ঝাঁট ঝেড়ে দেবো একই জায়গায় সিট পড়লে ভালো হবে আরে যেখানে সিট পড়ুক বাড়ি থেকে টুকলি নিয়ে গেলে কোনো সমস্যা নেই তবু কোনোদিন টুকলি করে নি ভয় লাগছে আরে বাবা কিচ্ছু হবে না বাবা বাবা হ্যাঁ মা কাজটা কি ঠিক করেছিল কেন মা কি হয়েছে কি হয়েছে মা রান্নাঘরে ভাত চাট কিছু ডেকে গেছি এখনো খাওনি কাজটাকে ঠিক করেছো আর বলবেন না খুব টেনশন হচ্ছে ভাত ইচ্ছা করছে না আরে বাবা কিসের টেনশন আমি তো আছি নাকি আমি তখন থেকে বলছি তাও বিশ্বাসই করছে না আমার কথা চলো মা টেনশনের কোনো নেই তোমার শ্বশুরের সঙ্গে কথা হয়ে গেছে বোঝ এখনো প্রিন্ট হয়ে আসেনি দুটো তিনটে সময় প্রিন্ট হয়ে আসবে তখন আমি তোমার শ্বশুরের জন্য খাবার নিয়ে যাবো আর ফোনে ফটো তুলে তুলে নিয়ে আসবো ঠিক আছে পটাফট করে দেখে মুখস্ত করবা আর যেগুলো পারবা না সেগুলো বাড়ির থেকে লে নিয়ে যাবা ঠিক আছে ভয় লাগছে আরে বাবা কিসের ভাই আমি তো আছি নাকি তখন থেকে বলে বলে পাচ্ছে না আমার খিদে লেগেছে ওর খিদে লেগেছে কিন্তু খাচ্ছে না চলো তাড়াতাড়ি খেয়ে নাও বলছি কোনো কারণে যদি ফেল করে যাই তখন কি হবে আরে পাগল নাকি তুমি কি করে ফেল করবা হ্যাঁ সব ব্যবস্থা আমার কাছে আছে মানে পরীক্ষা যদি তুমি কিছু নাও লেখো তাও তোমার পাশ করার ব্যবস্থা আছে কিন্তু পরীক্ষার খাতা তো অন্য লোক দেখবে সব ব্যবস্থা আছে আমার কাছে তুমি টেনশন করো না তাই যেন হয় মা তাই যেন হয় এইবার ঘোরাঘুরির চক্করে আর বিয়ে থাক চক্করে পড়াশোনায় মন দিতে পারিনি কিন্তু আমি একটা জিনিস বুঝছি না আপনার ছেলের কোনো টেনশন নেই দেখো হাসছে তোর প্রত্যেকবারের নাটক মানেও প্রত্যেকবার এইভাবেই বাস করে আর বলো না সব কথা এসব কথা শুনি পারে লোকজন হাসবে ও মা করাইছি বলছি এখন না আপনাদের কলেজে পড়ছে আগে অন্য জায়গায় পড়তে তখন সব কিছু সেটিং করতে হয়েছে এই একটা ছেলের পিছনে আমাদের কম পয়সা খরচা করতে হয়েছে এটা আমাদের রত্নগর রত্ন মা তুমি সব আমার ভান্ডা ফুটাই দিচ্ছ বৌমা কি আমাদের পড় নাকি মানে বলবো না তো কারে বলবো দেখেছো আপনার ছেলে কিরকম আমার পর পর ভাবে আরে জানো তা না তোমার বলে দিলে তুমি হয়তো আমায় সবসময় খেয়া তার জন্য পাগল নাকি তুমি আমার স্বামী তোমার কথা এরকম বলতে থাকলে কেউ শুনতে পারে পরে তো আমারই লজ্জা লাগবে দেখ দেখ বৌমার কাছ থেকে কিছু শেখ সত্যি পড়ি তোমার মতে খুব বুদ্ধি বলছি কি মা আপনি কাজ করেন প্রশ্নগুলো তাড়াতাড়ি আনার ব্যবস্থা করেন যতদূর পড়ে টড়ে কমপ্লিট করা যায় ততদূর মোটামুটি হ্যাঁ করবো আর বাদ বাকি অন্য ব্যবস্থা হবে আচ্ছা গুড গার্ল দেখ দেখ বৌমার কাছে শেখ কিছু রাজ কিছু শেখ বলছি মা একটু ডিম ভাজা করে দাও না ভীষণ খেতে লেগেছে বৌমাকে নিয়ে আয় তাড়াতাড়ি দিচ্ছি আচ্ছা ছেলের পিছনে আর কি বলবো রে বাবা অনেক ঝামেলা ভাবছি বিয়ে দিলি আমার একটু জ্বালা কমবে এখন সে আমারই রান্না করে দিতে হয় আর কি করব চলো কিন্তু বলছি মা খুব ভালো তাই না খালি ভালো এরকম মা লাখি একটা পাওয়া যায় ছোটবেলা থেকে সব আবদার পুরো করেছে আমার তাই তো দেখছি দেখো তোমার সঙ্গে বিয়ে প্রত্যেকটা কলেজে পাস করা স্কুলে পাস করা সব যখন যা চেয়েছি সব কিছু দিয়েছে আসলে বলতে গেলে তুমি খুব লাকি হ্যাঁ সেটা তো এখনো বুঝছি তোমার সঙ্গে বিয়ে হওয়ার পরে কেন তোমাকে কত লোক বিয়ে করার চেষ্টা করছে কিন্তু কেউ করতে পারেনি শুধুমাত্র আমি করেছি তাই আমি কত লাকি তাই কিনা হয়েছে হয়েছে চলো চলো কি বলছো তুমনি হ্যাগো হ্যাঁ আমাদের বিজয় চৈতালি ভুলে গেছে সোজা আরে বাবা হ্যাগো হ্যাঁ বিশেষ নয় তুমি প্রশ্ন করে দেখো বলছি নাটক তো করতে পারে আরে বাবা না সত্যি ভুলে গেছে আমার নিজে নিজে বলছিল মা কি যাচ্ছে কি জানাটা ভুলে যাচ্ছে বলছি কি করে বুঝবো ভুলে গেছে দেখো চৈতালিকে ভুলে যাও মানে সব সময় আমাদের ছেলে মস্তি কি থাকবে সব সময় ওর মোটামুটি হাসি খুশি থাকবে কোন সময় দুঃখ যন্ত্রণা থাকবে না বুঝতে পেরেছো আর যদি না ভুলে সব সময় মন মরা হয়ে থাকবে বুঝতে পেরেছো সে তো নয় বুঝলাম কিন্তু তোমার ছেলে চালু তো কম না আসলে কার ছেলে তোমার ছেলে দেখতে হবে না শয়তানি করে যদি এরকম করে তাহলে আরে বাবা শোনো এসব কথা ছাড়ো তুমি নিজে প্রমাণ করে নিও কি করে করবে তুমি জানো আমার যেটা মনে হলো সেটা আমি বললাম তুমি প্রমাণ করে নিও যদি তোমার মনে হয় যে ছেলে ভুলে গেছে তখন ছেলের নামে বিষয় সম্পত্তি কিছু লিখে দিও বলছি কিন্তু আমি একটা কথা

এই বাড়ির জমি জায়গা এসব কি চাবাই খাবা তুমি একটু মাটির চাবাই খাইয়ে দেখো তো পারো নাকি আরে বাবা নিজের নামে থাকলে একটা গর্ব গর্ব মনে হয় তোমাদের যেরকম গর্ব মনে হয় আমারও সেরকম গর্ব মনে হয় বুঝতে পারছো তার জন্য তো আমি দিতে পারি না তোমার এত বলা খালি খালি বাবা হ্যাঁ বাবা বিজয় বলছি বাবা আমি ওই বন্ধুদের সাথে যাচ্ছি তাহলে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে জয়েন করে নিচ্ছি কেন বাবা আর কয়েকদিন রেস্ট করছি তোর মাথায় তো চোট লেগেছিল না মা খালি পেলে বসে কোনো লাভ আছে যদি কাজ বাজ করি কিছু টাকা পয়সা আসলে সংসারে তো কাজে লাগবে না ছেলে আমার সোনার টুকরো গো সোনার টুকরো এতদিন পর মাথায় বুদ্ধি আসছে বাবা আজকে যাচ্ছি যাও বাবা যদি কষ্ট হয় তাহলে যাওয়া লাগবে না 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 আমার বন্ধুরা তো করে আমিও করি ঠিক আছে দেখ বাবা মাথায় করে কোনো জিনিস বা বই করবি কিন্তু বলে দিচ্ছি ভারী জিনিস মাথায় উঠাবি না এমনি তোর মাথায় চোট লাগিছে না না মাথায় কিচ্ছু করা লাগবে না না ওই মেশিন চালাতে হবে একটা সুইচ চালু করতে হবে সুইচ বন্ধ করতে হবে বোতল গুলো দিতে হবে ওর ভিতরে ভরা হয়ে গেলে মেশিনের টিভি দিলে সব সরে যাবে বুঝতে পারছো ভারের কাজ না এমনি ওই বসে বসে সুইচ টিপা টিপি কাজ তাহলে বাবা যাও কাজ করো মাথায় বুদ্ধি বাড়বে বলছে আমি আজকে ভাত খাবো না হ্যাঁ ওখানে ক্যান্টিন থেকে খাবো ঠিক আছে আচ্ছা বাবা বাবা আসি তাহলে বলছি কি তোরকে আমি ওখানে ছেড়ে দেবো না না আমার বন্ধু আসবে এই বন্ধুরই বলেছি যে সাইকেল টাইকেল নেবো না তোর গাড়িতে যাবো মাস গেলি পরে অর্ধেক টাকা পেট্রোলের টাকা দিয়ে দেবো সত্যি বাবা তুই যে এত টাকা বাঁচাবি আমি তো কোনদিন ভাবতে পারিনি আসি বাবা হ্যাঁ আচ্ছা দেখেছো ছেলে কিরকম বদলাই আছে সত্যি দেখে তো মনে হচ্ছে সত্যি তোমার ছেলের ভিতরে কিছু না কিছু পরিবর্তন আইছে কিন্তু পৃথিবীতে এমন তেলও হতে পারে যে তেল লাগালি পারে মানুষের দুঃখ যন্ত্রণা প্রেমিক ভালোবাসার কথা ভুলে যায় বলছে কি গিন্নি তেল আছে নাকি কেন তোমার পুরনো প্রেমিকের কথা ভোলার জন্য আরে ধুস না কি যে বলল বললাম না আমার একটা বন্ধুর মাছায় ব্যথা একটু লাগাই থাকবে যদি মনের ব্যথা যদি পুরনো ভালোবাসার কথা এসব ব্যথা যদি ভুলে যেতে পারে তাহলে মাছায় ব্যথায় কেন কমবে না আমার একটু লাগাবো আমার বন্ধুরও একটু লাগাবো সত্যি করে বলো আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস তুমি তেল নিয়ে এসে মাজা একটু ডলে দাও আরে যা তোখানি ছেলে ছাবি তো তোমার ছেলে নেছে ওই এখন ওই তেলের বোতলে আছে তো ওর ভিতরে একটু ঝাঁকি ঝুকি দিয়ে অন্য তেল দিয়ে লাগাই টাকা দিলে হয় নাকি বরং সে তাই করো ওর ভিতরে একটু নারকেল তেল একটু সরষে তেল দিয়ে আর মোটামুটি একটু টারফিন তেল দিয়ে পাইল করে দিয়ে দাও মাজায় ঘষে দাও বিশাল মাজায় ব্যথা বাজি ওর সাথে একটু হুকুন মারা তেল দিলে কি রকম হয় ওর থেকে ভালো ওর ভিতরে একটু বিশ মিশাই দাও এই যে ভালো তুমি অত কথা না বলে তেল থাকলে আনো না তো দরকার নেই

আচ্ছা তাই করব বরং চ বলছ কি মা তুই এই তেল কোতাই তালি হ্যাঁ সত্যি বল না কোন সাধু বাবা দিছে আমার একটা বান্ধবী আছে তার একটা বান্ধবী তার মাসির মেহ কাকা তো ছেলের ওই তার মোটামুটি পিসি মেহ মাস তো তো চাচতো তো ভাই রাই এনে দিছে কুলি বাবা হয় তো অনেক বড় সম্পর্ক এই খুস্তিগিলি তো মোটামুটি সাফ খোঁজার মত কেস কোসের দরকার নাই পরে যখন লাগবে এনে দিও কিন্তু আচ্ছা সমস্যা কিছু নাই বিজয়ের সব তেল লাগাইতেছে ভাবিস ওই তাইলে তো মজায় লাগাবো মাজা ব্যথা প্রচুর বুকের ব্যথা যদি কমাই যেতে পারে দুঃখ যন্ত্রণা বেদনার ব্যথা যদি কমা যেতে পারে তাহলে আমার মজার ব্যথা কমাতে পারবে না সেটা তো বলতে পারবো না যেত আর না তোমার মাসি সব খাটাই দিয়েছে তেল একটু রাখেনি তাহলে এক কাজ করো ওই বোতলের ভিতরে পোড়া মোবিল ঢুকাইয়ে ঘুলি দিয়ে ওই মোবিলটা লাগাই দাও তা কথাটা ঠিক বলিছো তাহলে মেশো আসি আমার আবার কলেজের দেরি হয়ে যাচ্ছে ঠিক আছে বলি মা রোজ দিন তুমি এত দূরে জার্নি করো তোমার কি পোষায় কি আর করব শহরের উপরে ঘর ভাড়া নিতে গেলে অনেক টাকার দরকার এর জন্য ট্রেনে আপ ডাউন করি কম সময় লাগে আর টাকাও কম লাগে তারপরে রান্না খাওয়া করা অনেক ঝামেলা হ্যাঁ হ্যাঁ মেসো আসি তাহলে মনে করে টাকাটা পাঠিয়ে দিও বলছি মা দশ হাজার দিলে হবে এই বললে হয় এত বড় একটা কাজ করে দিলাম এখন দশ হাজার দিলে হয় ওই কুড়ি দিও কুড়ি না পনেরো নিস কেনে তোমার দেওয়া লাগবে না থাক ও ওরম করিস কেন দেবানি কুড়ি পাঠাই দেবানি আচ্ছা আসি তাহলে ঠিক আছে শালা দুশো টাকা তেল দিয়ে এদিকে মোটামুটি চল্লিশ হাজার কামাই নিছি বলছি মেয়েটা আমাদের সাথে মিথ্যে কথা বললো এখন যে এত দূরের সম্পর্ক বললো

আজকাল চোর যে পরিমাণে বাড়িছে ভিডিও সব চুরি করে নিজের চ্যানেলে ছাড়তিছে ভাবতেছে দেখতেছে না সময় আসতেসে হ্যাঁ কপালে দুঃখ আছে মনে রেখো ওয়ার্নিং দিলাম সেবার শোনানি তো এবার রেডি থাকো লজ্জা থাকে মানুষের এতে ছাড়া পুড়ামুখ মিনসে লজ্জাও নেই যখন বিপদে পড়বে তখন দেখ পানি কোথায় কে আসে যে হারামজাদা এই তুই দেখছিস ভিডিও আমি জানি তোর কপালে দুঃখ আছে মনে রাখিস